টিকলির চর, এই টিকলির চরের অঞ্চলের এই যে গ্রাম, এই দিকটায় দেখছেন পুরো ফাঁকা মাঠ। এই মাঠের মানুষগুলো যখন কাজ করে দুপুরবেলায়, তখন হালকা যখন তাদের খিদে লাগে বা একটু ফ্রেশ হওয়ার জন্য, তারা কিন্তু এই চায়ের দোকানটায় এসে তারা সময়টা পাস করে। কেউ দেখছেন যে কিছু ইয়ং ছেলেপেলে তারা এই রাস্তা দিয়ে যাচ্ছিল, তারাও কিন্তু সেই চায়ের দোকানে উঠলো চা খাওয়ার জন্য, বিস্কুট খাওয়ার জন্য, একটু নাস্তা পানি করার জন্য। আবার কিছু মানুষ যারা জমিতে বীজ দিয়ে বাড়ি ফিরছে জমি থেকে, তারাও তাদের বিষের জারটাকে রেখে বেশ সুন্দরভাবে একটু গা এলিয়ে দিয়ে মাচাঙে বসলো এবং তারা চা বিস্কুট খাবে। তো এটাই অ্যাকচুয়ালি মানুষের জীবন, একদিকে গ্রাম, একদিকে মাঠ, আর মাঝখানে এরকম ছোট ছোট চায়ের দোকানগুলো গ্রাম বাংলায় জেগে থাকে, চির সজীব হয়ে থাকে।
একটা হলে ফল হয়, আ ভাঙা বৃষ্টিতে ফল হয়।
সব একসাথে বাড়ি ঘর ছিল,
সব গ্রাম ছিল, বড় বড় গ্রাম ছিল, ভাঙে আপনার চলে গেছে নিচে।
তারপরে পদ্মার ভাঙনে, তাহলে যে জায়গায় বসে আছে এখানেও পানি এসছে।
এগুলানে একদম ধরেন ওই যেখানে নৌকায় চাপেছেন,
এগুলো গোটাই ভেঙে গেছিল, ওই খড়িগুলো ভাঙে,
হ্যাঁ হ্যাঁ,
আর আগে নৌকা গেছে রাজাবাড়ি সেই বাংলাদেশ, এড়ের ওপর দিক
ওরে বাবা, তার মানে তার মানে সব এক।
সব এক, সব জ্বালাবে।
সব এক।